আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটি আমরা পুরাতন ট্রাক্টর বিক্রি করলাম, আর আজকে আমরা বিক্রি করলাম আইশার ফোর এইট জিরো ট্রাক্টরটি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো লাগছে তো, তাই না?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ,
তো গাড়িটা বিক্রি করলেন, ভাই কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে ঘোড়াঘাট থানা, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা ডুগডুগিহাট থেকে আসছি, দেওগ্রাম থেকে।
দেওগ্রাম থেকে, তাই না?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আক্কাস আলী। আমি গাড়িটা ক্রয় করলাম, তবে গাড়িটা নিয়ে মোটামুটি ভালোই মনে হলো। দেখি আল্লাহর রাস্তায় এখন চলাই। এটা আমি তিন নম্বর গাড়ি কিনলাম, সবাই দোয়া রাখবেন।
এর আগেও আপনারা গাড়ি কিনছিলেন, তাই না?
আরো আছে, দুইটা আছে, বর্তমান তিন নম্বর গাড়ি কিনলাম।
তিনটাই কি আইসার গাড়ি না অন্য অন্য গাড়ি?
দুইটা আইসার আর একটা Mahindra.
দুইটা আইসার একটা Mahindra.
মোটামুটি ভালো তো চলে খাওয়ার জন্য।
চলে খাওয়ার জন্য, তাই না? গাড়িটা কেমন কালাম ভাই?
খুব ভালো, খুবই ভালো গাড়ি।
খুব ভালো গাড়ি না?
হ্যাঁ
আর গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের গাড়িটা, কিন্তু এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলছি দুই হাজার বাইশ সালের। তো গাড়ি কিন্তু অনেকটাই ফ্রেশ গাড়ি। আর ভাই গাড়ি তো পছন্দ হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ, গাড়ি পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয় নাই?
হ্যাঁ হয়েছে,
তো গাড়িটা মোটামুটি ভালো। আর গাড়িটা ভাই কাগজপাতি বোঝায় দেন এখন ভাই। তো অনেক সুন্দর একটি গাড়ি আইসার ফোর এইট জিরো। তো আমরা ওনার কাছে বিক্রি করলাম। তো উনি এখন ওই টাকা পয়সা দিচ্ছে, আমরা ওনাকে গাড়ির যে কাগজপত্র, এই কাগজপত্রগুলো ওনার হাতে আমরা বুঝাই দিচ্ছি। তারপরে এখানে ক্লিয়ারেন্স ছিল না, উনি শোরুমে কথা বলে নিছে। শোরুমের যে ম্যানেজার ওনার সাথে কিন্তু উনি কথা বললেন। শোরুমের ম্যানেজার কি বলছে আপনাকে?
ক্লিয়ারেন্স আছে, গাড়ির ক্লিয়ারেন্স আছে, কোনো সমস্যা নেই।
ক্লিয়ারেন্স আছে তো আপনার কাগজপাতি দিতে চাইছে তো, তাই না?
কাগজপাতি দিতে চাইছে।
তো যাই হোক, বর্তমান যে কাগজগুলো আছে কালাম ভাই, এই কাগজগুলো ওনার হাতে দেন,
হ্যাঁ দিচ্ছি।
ডেলিভারি চালান।
হ্যাঁ, ডেলিভারি চালান এটা
এই যে আমরা বলছিলাম দুই হাজার বাইশের গাড়ি, দেখেন দশ একত্রিশ দশ দুই হাজার একুশ, তার মানে দুই হাজার বাইশের গাড়ি।
ঠিক আছে।
তো আইসার ফোর এইট জিরো দেন, ওনাকে বোঝায় দেন। কাগজপাতি সব ঠিক আছে, উনি তারপরে শোরুমে ফোন দিয়া জাস্টিফাই করছে।
আছে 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 আছে।
তো ভাই কিন্তু আসছে দিনাজপুর ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাট থানা ডুগডুগি বাজারের কথা বললো।
ঘোড়াঘাট থানা। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটা কিন্তু মনের মতো একটা গাড়ি পাইছে আইসার ফোর এইট জিরো। তো আমি যদি আপনাদেরকে গাড়িটা দেখাই, এই দেখেন গাড়ি।
একটু ক্যামেরা মাইরো, টাকাটা দিচ্ছি
দেন টাকা দেন, বাইরেতে টাকা দেন। কালাম ভাই টাকা বুঝা পাইছেন তো?
ভাই। হ্যাঁ ভাই, এখন তো বুঝা পাইনি, পাবো, সমস্যা নাই।
ও অল্প কিছু টাকা বিকাশে দিবেন, তাই না?
হ্যাঁ, ওটা ওটা নিচ্ছি, সমস্যা নাই।
তো গাড়ি নিয়ে ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
খুশি তো, তাই না?
বহু দূর থেকে আসছি, মনে করেন যে প্রায় দেড়শো কিলোর উপর জায়গা দূরে থেকে আসছি।
হ্যাঁ, দেড়শো কিলো, দেড়শো কিলোর হবে।
দেড়শো কিলোর উপরে হবে
কালাম ভাই আমাদের মোটামুটি ভালো লাগেছে, খুব ভালো লাগছে গাড়ি। মোটামুটি যেরকম বলছিল উনি এরকমই পাচ্ছি। তারপরে বায়না দেখে দুদিন পর আসলাম, তো গাড়ি দেখি কোনো সমস্যা নাই, যেরকম দেখে গেছি আল্লাহর রহমতে ওরকমই পাচ্ছি। তবে দোয়া করবেন
দোয়া
অবশ্যই।
আমরা যেন চলে চলে খেতে পারি।
আমাদের জন্য করবেন, আল্লাহ জানি সঠিকভাবে ব্যবসা করে খাইতে তৌফিক দেয় আল্লাহ।
হয় সঠিকভাবে আমরা, হ্যাঁ
কারণ হলো সঠিক দোয়া করবেন যে যাতে জানি মানুষের ঠকে ব্যবসা না করি ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
হয় না ঠিকই আছে, ব্যবসা লাভ করতে হবে, কিন্তু মানুষের ঠকিয়ে যেন ব্যবসা করা
হ্যাঁ
ব্যবসা তো লাভ লসেরই ব্যবসা, আর লাভ লস না হলে ব্যবসা কিন্তু হালাল হয় না।
হুম হয়
এক ভাই নিয়ে হেরা নিয়ে হেরা মোবিলটা চেঞ্জ করুন, মোবিল ডিজেল ফিল্টার এই ফিল্টারগুলো চেঞ্জ করে আপনি ফিল্টার নামা দিন।
হ্যাঁ হ্যাঁ
মোবিল ফিল্টার, ডিজেল ফিল্টার সব কিছু পরিবর্তন
গিয়ারও কিরকম,
এই গিয়ারও ঠিক আছে,
করে।
গিয়ারটা দেখলেন ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা,
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভাইরা এখন চলে যাবে ঘোড়াঘাট। কোথায় যাবেন? ঘোড়াঘাট ডুগডুগি বাজার।
ঘোড়াঘাট ডুগডুগি বাজার, হ্যাঁ চালাই নিয়ে চলে যাবে,
তো চালাই নিয়ে চলে যাবেন তো না? তো ভাই আমাদের এখানে যদি কেউ গাড়ি কিনে, কিনা ঠকবে না জিতবে বলেন?
জিতবে ভাই, ঠকবে না, বহু দূর আসে।
জিতবে না, জিতবে, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা।
তো নেন গাড়ি স্টার্ট দেন, নিয়ে যান, দেখে ওঠাইন। এই গেটটা খুলে দিতে পারলে তো। তো গাইস যারা আমাদের কাছে পুরাতন ট্রাক্টর কিনবেন, আমার কাছে আরো বিভিন্ন মডেলের ট্রাক্টর আছে, আইশার ফোর এইট জিরো আরো আছে, ওই যে রাস্তার উপরে রাখা আছে। তো যারা কিন হোক সমস্যা নেই, সেই জায়গায় লাগছে তো। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন মডেল পুরাতন ট্রাক্টর আছে, যারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটার কথা বলি, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া রোড, সাধুর বাজারের পাশে। তো গাইস যারা রংপুর রংপুর থেকে আমাদের এখানে পঁয়ষট্টি কিলো দূরত্ব, আর লালমনিরহাট থেকে আমাদের এখানে ছিয়াত্তর কিলো, প্রায় আশি কিলোর মতো দূরত্ব। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর দেখা হবে আবারও কোনো পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।